সংকীর্ণতা। ওরা প্রতিনিয়ত ফেলে দেয় এই মনটাকে নোংরা ডাস্টবিনে, জানতে অজান্তে, কারণে অকারণে ওরা ফেলে দেয় এই মনটাকে। ওরা ছুঁড়ে ফেলে খেলার ছলে, ছলে বলে কৌশলে, যখন তখন। প্রয়োজন ফুরালে ওরা ছুঁড়ে ফেলে, দারুণ আনন্দে মেতে ওঠে, ওরা ফেলে দেয় কর্মহীন বেকার এই জীবনটাকে, ওরা ফেলে দেয় অর্থহীন মানুষটাকে অচেনা অজানা এক অন্য জগতে। ওরা ফেলে দেয় ক্ষমতাহীন দিন দুঃখী হেঁটে চলা প্রাণটাকে, এক নিমেষে মেরে ফেলতে চায় এই পবিত্র মনটাকে। ওরা পারে না চোখের জলের মানে বুঝতে, সত্যি পারে না। ওরা পারে না কষ্টের কিনারা করতে, পারে না দুঃখ বুঝতে। ওরা স্বার্থপরতায় পরিপূর্ণ, তাই যখন তখন মন ভাঙতে দক্ষ। এক নিমেষে ভুলে যেতে পারে, অচেনা পর করে দিতে পারে, লক্ষ কোটি বছরের ভালোবাসা প্রেম পায়ের তলায় মারিয়ে দিতে পারে, ছিন্ন ভিন্ন করে দিতে পারে সদ্য তৈরি হওয়া এক পবিত্র মনটাকে। ওরা সবকিছু পারে, শক্তির জোরে দারুণ উন্মত্ততায় বিভোর, সামনে যা পায় তাই ভেঙে চুরে দেয় উন্মাদ ভয়ঙ্কর দস্যুর দল। নমস্কার।